এসএসসি চব্বিশ ব্যাচ, এই মে মাসে তোমাদের এসএসসি রেজাল্ট প্রকাশ হবে। মে মাসের সাত থেকে বারো তারিখের মধ্যে তোমাদের ফলে পরীক্ষার ফলাফল প্রকাশ হবে। আর পরীক্ষার ফলাফলে প্রকাশের দিন সবচেয়ে বড় যে সমস্যাটি হয় রেজাল্ট দেখা নিয়ে। আর তুমি তোমার ফোনের মাধ্যমে খুব সহজে একটি ওয়েবসাইটের মাধ্যমে তাৎক্ষণিক রেজাল্টটি দেখে নিতে পারবে। রেজাল্ট প্রকাশের সাথে সাথে তোমরা রেজাল্টটি দেখে নিতে পারবে। বাংলাদেশে বিভিন্ন ওয়েবসাইটগুলো রয়েছে, বিভিন্ন ওয়েবসাইটে একসাথে সবাই রেজাল্ট দেখার জন্য প্রবেশ করে বা বোর্ডের ওয়েবসাইটে সবাই একসাথে রেজাল্ট দেখার জন্য একটি বোর্ডের আন্ডারে দুই লক্ষ বা এক লক্ষ শিক্ষার্থী যদি প্রবেশ করে তাহলে তাৎক্ষণিক রেজাল্ট দেখা যায় না। আর তোমার রেজাল্ট তুমি যখন সার্চ দিবে তখন দেখবে সার্ভার এরর বা এরকম কোনো সমস্যা প্রতি বছরই হয়ে থাকে। আর আমি যে ওয়েবসাইটের মাধ্যমে আমার রেজাল্টটি দেখেছিলাম সেখানে আমি আমার হাতের ফোনের মাধ্যমে খুব সহজে আমি রেজাল্টটি দেখে নিয়েছিলাম। চলুন কিভাবে এই ওয়েবসাইটের মাধ্যমে সবার আগে আপনি এই রেজাল্ট দেখতে পারবেন, যেখানে তোমার বন্ধু বান্ধবরা চারপাশে ছুটে বেড়াবে রেজাল্ট দেখার জন্য। আর তুমি চলুন পুরো ভিডিওটি টিউটোরিয়াল ভালোভাবে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন রেজাল্টটি কীভাবে তোমরা দেখতে পারবে। প্রথমে তোমাকে তোমার গুগলের গিয়ে সার্চ করতে হবে web base web base result লিখে সার্চ করতে হবে। এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্ট তাৎক্ষণিক দেখে নিতে পারবে। ওয়েবসাইটের মাধ্যমে আমিও আমার এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখেছি। এই ওয়েবসাইট কখনো সার্ভারের সমস্যা সৃষ্টি করে না। এই প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এখানে চাপ দিব। চাপ দেওয়ার পর আমরা একটু নিচে স্ক্রল করব। এখানে এসে আমরা প্রথমে সিলেক্ট করব এসএসসি রেজাল্ট। তারপর তোমরা যেহেতু চব্বিশ ব্যাচ চব্বিশ সালে এসএসসি পরীক্ষা চব্বিশ দিবে, আমি বাইশে দিয়েছিলাম, বাইশ দিলাম, বাইশ দিয়ে সিলেক্ট করে দেখাচ্ছি। তারপর আমার বোর্ড সিলেক্ট করব, রাজশাহী বোর্ড। আমার রেজাল্ট, আমার নিজের রেজাল্ট দেখবো, এই জন্য প্রথমে যেই অপশনটি আছে এটি সিলেক্ট করে দিব। তারপর আমার এসএসসি রোল নাম্বার দিতে হবে। এসএসসি যে প্রবেশপত্রে যে রোল নাম্বার ছিল সেই রোল নাম্বারটি এখানে দিতে হবে। তারপর রেজিস্ট্রেশন নাম্বারটি নিচে লেখা আছে, এই অপশনে এই ঘরে রেজিস্ট্রেশন নাম্বারটি লিখতে হবে, তোমাকে পূরণ করে দিতে হবে। বিভিন্ন ধরনের ক্যাপচার দেওয়া থাকে। এখানে আমার এখানে যেহেতু আট নয় তিন নয় লেখা আছে, আমি এটি দিয়ে রেজাল্ট ভিউয়ে চাপ দিলাম। দেখুন আমার রেজাল্টটি তৈরি হয়ে চলে আসছে। আমার বোর্ডের রেজাল্টটি আমি এখানে পেয়ে গেলাম। এভাবে এসএসসি রেজাল্টের সময় বিভিন্ন ওয়েবসাইটে আমরা সার্চ, আপনারা সার্চ করে দেখবেন সেই ওয়েবসাইটে এরর বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, দেখা যায় না। আর এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা খুব সহজে তাৎক্ষণিক রেজাল্টটি দেখে নিতে পারবে। এই ওয়েবসাইট সবসময় সচল বা সক্রিয়ভাবে কাজ করে থাকে।
মার্ক সহ রেজাল্ট দেখার ভিডিওটি আমি আপলোড করে করব।
ফেসবুক আইডিটি ফলো করে রাখুন বা এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সবার আগে তুমি তোমার রেজাল্টের মার্ক সহ রেজাল্টটি।